রোববার আবারও বিশ্বের দূষিত শহরের তালিকায় দ্বিতীয় স্থানে উঠে এসেছে Bangladesh এর রাজধানী ঢাকা। সুইজারল্যান্ড ভিত্তিক পরিবেশ পর্যবেক্ষক সংস্থা IQAir জানায়, সকাল 10টার দিকে ঢাকার এয়ার কোয়ালিটি ইন্ডেক্স বা AQI score ছিল 177, যা অস্বাস্থ্যকর হিসেবে চিহ্নিত। বায়ু দূষণের দিক থেকে ঢাকাকে পেছনে ফেলেছে কেবল পাকিস্তানের লাহোর, যা স্কোর 186। তালিকায় ভারতের কলকাতা আছে তৃতীয়তে, দিল্লি 9 নম্বরে আর পাকিস্তানের করাচি রয়েছে 12 নম্বরে। বিশেষভাবে মিরপুর ইস্টার্ন হাউজিং ও পুরান ঢাকার বেচারাম দেউড়ি এলাকায় দূষণের মাত্রা সবচেয়ে বেশি। বিশেষজ্ঞরা জানাচ্ছেন, ঢাকার বাতাসে PM2.5 নামক অতি ক্ষুদ্র বস্তুকণার মাত্রা বিশ্ব স্বাস্থ্য সংস্থার সুপারিশের তুলনায় 16 গুণ বেশি। বায়ু দূষণের এমন পরিস্থিতিতে শিশু, বৃদ্ধ ও শ্বাসকষ্টে ভুগছেন এমন ব্যক্তিদের বাইরে কম বের হওয়া এবং মাস্ক ব্যবহারের পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। পরিবেশ বাঁচান, ভবিষ্যৎ রক্ষা করুন।